আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা কোথা থেকে এসেছি, কিভাবে শুরু হলো আমাদের এই মানব ইতিহাস, কারা ছিলেন আমাদের প্রথম পিতামাতা? আজ আমরা ফিরে যাচ্ছি সময়ের শুরুতে, যখন ছিল না কোনো শহর, সভ্যতা কিংবা মানুষ, ছিল শুধু আল্লাহর ইচ্ছা। আর সেই ইচ্ছা থেকেই সৃষ্টি হলো একজন মানুষ, যার নাম আদম আলাইহিসসালাম। তিনি শুধু একজন মানুষ ছিলেন না, তিনি ছিলেন প্রথম নবী, প্রথম প্রতিনিধি আল্লাহর পক্ষ থেকে এই পৃথিবীতে। আজ জানব সেই প্রথম গল্প, যেখান থেকে শুরু আমাদের অস্তিত্ব। এটি নবীদের কাহিনী সিরিজের দ্বিতীয় পর্ব, হযরত আদম আলাইহিসসালামের জীবনী। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ আজ যা জানবেন তা আপনার জীবনকে ভাবতে বাধ্য করবে। আদম কোরআনে বর্ণিত পৃথিবীর প্রথম মানুষ, প্রথম পয়গম্বর বা নবী। আল্লাহ তার পাঁজর থেকে তার স্ত্রী হাওয়াকে সৃষ্টি করেছেন মানবজাতির মা হিসাবে। হিব্রু আদম শব্দের অর্থ মানুষ। বাইবেল ও পবিত্র কোরআন অনুসারে প্রথম মানব। ইহুদি, খ্রিস্টান ও ইসলাম ধর্মমতে আদম আলাইহিসসালাম ও স্ত্রী হাওয়া আলাইহিসসালাম থেকে সমগ্র মানবজাতির সৃষ্টি। ইসলাম ধর্ম মোতাবেক আদম আল্লাহর সৃষ্ট প্রথম মানব। পবিত্র কোরআনে বর্ণনা থেকে জানা যায়, আল্লাহ তাআলা যখন ফেরেশতাদেরকে জানালেন যে তিনি পৃথিবীতে তার প্রতিনিধি নিয়োগ দিতে যাচ্ছেন, তখন ফেরেশতারা বলল, আপনি কি পৃথিবীতে এমন কাউকে সৃষ্টি করবেন যে অশান্তি সৃষ্টি করবে এবং রক্তপাত ঘটাবে? অথচ আমরাই তো আপনার প্রশংসা সহ পবিত্রতা বর্ণনা করেছি। তখন আল্লাহ বলেন, নিঃসন্দেহে আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ তাকে মাটি থেকে সৃষ্টি করেন, তারপর তার দেহে প্রাণ সঞ্চার করেন।
হাওয়া থেকে সৃষ্টি করা হয় আদমের পাঁজরের একটি হাড় থেকে। সৃষ্টির পর তাদের আবাস হয় বেহেশত বা জান্নাতে। মানুষ যেহেতু সকল সৃষ্টির সেরা, তাই আল্লাহ ফেরেশতাকুলকে আদেশ করেন আদমকে সিজদা করার জন্য। ইবলিশ ব্যতীত সকল ফেরেশতা এই আদেশ প্রতিপালন করেন। কোরআনে বলা হয়েছে, আমি আদমকে পৃথিবীতে আমার প্রতিনিধি নিযুক্ত করিব। সূরা আল বাকারা আয়াত নম্বর 30। কোরআনের আদমের নাম 10টি সূরার 50টি আয়াতে উল্লেখ করা হয়েছে। সূরা আল বাকারা, সূরা আলে ইমরান, সূরা আল আরাফ, সূরা ইসরা, সূরা আল কাফ এবং সূরা তোহা হাতে তার নাম, গুণাবলী ও কার্যাবলী আলোচনা করা হয়েছে। সূরা আল হিজর ও সূরা সুয়াদে শুধু গুণাবলী এবং সূরা আল ইমরান, সূরা আল মাইদা এবং সূরা ইয়াসিনে আনুষঙ্গিক রূপে শুধু নামের উল্লেখ আছে। আবু হুরায়রা থেকে বর্ণিত যে হযরত মুহাম্মদ বলেন, আল্লাহ আদমকে সৃষ্টিকালে তার উচ্চতা ছিল 60 কিউবিট এবং মানুষ বেহেশতে প্রবেশকালে আদমের আকার লাভ করবে। আদম শব্দটি আরবি না হিব্রু তা নিয়ে মতভেদ আছে। হিব্রু হলে অর্থ পৃথিবী এবং ভাষা আরেক, এবং এই ভাষার আরেক অর্থ মানব জাতি। ফিনিশ ও সবাই ভাষায় এইরূপ অর্থ পাওয়া যায়, কেননা সে পৃথিবীর মাটি থেকে সৃষ্টি। আরবি হলে অর্থ ভূত্বকের উপরিভাগ, কেননা সে ভূত্বকের উপরিভাগের মাটি থেকে সৃষ্টি। আবার কেউ বলেন আদম অর্থ সংমিশ্রণ, কেননা আগুন, পানি, মাটি, বাতাসের সংমিশ্রণে সে সৃষ্টি। আদম শব্দটি মানুষদের মাঝে যে ভাষায় সাদৃশ্য হয় না কেন, এই নাম বা শব্দটি আল্লাহর নিজের উচ্চারণী ভাষা থেকে। আর আদম শব্দের সঠিক অর্থ আমার দম ফুঁকে দেওয়া বা প্রাণ সঞ্চালনের বায়ু বা আল্লাহর নিজস্ব রুহু থেকে ফুঁকে দেওয়া আদেশিত রুহু।
আদমকে সৃষ্টির জন্য আল্লাহ পাক প্রথমে জিব্রাইল ও মিকাইল নামক দুই ফেরেশতাকে পাঠালেন। তারা দুজনে মাটির দোহাই শুনে ফেরত গেল। এরপর আল্লাহ পাক আজরাইলকে পাঠালেন। তিনি মাটির দোহাই আগ্রহ করে পৃথিবীর উপরিভাগ থেকে বিভিন্ন রঙের মাটি সংগ্রহ করলেন। এই জন্য মানুষ নানা রঙের হয় এবং আল্লাহর কাছে নিয়ে গেলেন। আল্লাহ পাক এই মাটি দিয়ে নিজ হাতে আদম আকৃতি দিলেন এবং তাতে রুহু পোকাইয়ে দিলেন। আদম পেলেন জীবন। হাদিস শরীফে বর্ণিত আছে, আল্লাহ তার নিজ অবয়বে আদম তথা মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক আমাদের সৃষ্টি করার পর ফেরেশতাদেরকে বলেন, তোমরা আদমকে সিজদা করো, কেননা তোমাদের জ্ঞানের চেয়ে আদমের জ্ঞান অনেক বেশি। আল্লাহর আদেশে সব ফেরেশতা আদমকে সেজদা করল, কিন্তু শয়তান সেজদা করল না। সে বলল, আমি আগুনের তৈরি আর আদম মাটির তৈরি। আল্লাহর আদেশ অমান্য করায় আল্লাহ পাক শয়তানকে বেহেশত থেকে বিতাড়ন করলেন আর আদম ও তার স্ত্রী হাওয়াকে জান্নাতে রাখলেন। সৃষ্টির পর আদম ও হাওয়ার অবস্থান ছিল বেহেশতে বা স্বর্গে। সেখানে তাদের জন্য নিষিদ্ধ বৃক্ষের ফল খাওয়া নিষিদ্ধ ছিল। শয়তানের প্রচারণায় আদম এবং হাওয়া উভয় নিষিদ্ধ ফল খেয়ে ফেলেন। এটি মানুষের আদিপাপ বলে পরিগণিত হয় বাইবেলের ভাষায়। এর শাস্তিস্বরূপ সৃষ্টিকর্তা ইসলামের আল্লাহ তাদের বেহেশতে বা স্বর্গ থেকে বিতাড়ন করেন এবং শাস্তিস্বরূপ তাদের পৃথিবীতে পাঠিয়ে দেন। সূরা তোহা ও সূরা বাকারায় এই ঘটনার বর্ণনা আছে। কিন্তু শয়তান তাদের পদস্খলন ঘটালেন এবং তারা দুজন যেখানে ছিল তাদেরকে সেখান থেকে বের করে দিল। আমি বললাম, নেমে যাও, তোমরা পরস্পর পরস্পরের শত্রু। দুনিয়াতে কিছুকালের জন্য তোমাদের বসবাস ও জীবিকা আছে। সূরা বাকারা।
তারপর আদম আলাইহিসসালাম তার প্রতিপালকের নিকট হতে কিছু বাণী প্রাপ্ত হলেন। অতঃপর আল্লাহ তার প্রতি ক্ষমা প্রদর্শন করলেন। তিনি অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা বাকারা। আমি বললাম, তোমরা সকলেই এখান হতে নেমে যাও। পরে যখন আমার নিকট হতে তোমাদের কাছে সৎপথের নির্দেশ আসবে, তখন যারা আমার সৎপথের অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। সূরা বাকারা। আর যারা কুফরি করবে ও আমার নিদর্শনগুলোকে অস্বীকার করবে তারাই জাহান্নামী, যেখানে তারা চিরকাল থাকবে। সূরা বাকারা। তিনি বললেন, তোমরা দুজনে আদম ও ইবলিশ একই সঙ্গে নিচে নেমে যাও, তোমরা একে অপরের শত্রু। অথবা আমার নিকট থেকে তোমাদের কাছে সঠিক পথের নির্দেশ আসবে, তখন যে আমার পথ নির্দেশ অনুসরণ করবে সে পথভ্রষ্ট হবে না এবং কষ্টে পালিত হবে না। সূরা তহা, আয়াত নম্বর 123। কাসাসুল আম্বিয়া অনুসারে আদম এবং হাওয়া পৃথিবীর ভিন্ন দুটি স্থানে অবতরণ করেন। আদম অবতরণ করেন সিংহলে, বর্তমান শ্রীলঙ্কার আদম পাহাড়ে, আর হাওয়া অবতরণ করেন সৌদি আরবের হেজাজে। দীর্ঘদিন পর মক্কার আরাফাত নামক প্রান্তে তাদের পূর্ণমিলন হয়। পৃথিবীতে আগমনের পর আদম ও হাওয়াকে আল্লাহর পক্ষ থেকে কাবা গৃহ নির্মাণের আদেশ প্রদান করা হয়। কাবা নির্মিত হয়ে গেলে তাদেরকে তা তাওয়াফ করার আদেশ দেওয়া হয়। বর্ণিত আছে, আদম কর্তৃক নির্মিত কাবা নুহের মহাপ্লাবন পর্যন্ত অক্ষত ছিল। আদমের নিঃসঙ্গতা দূরীকরণের জন্য তার বাম পাঁজরের হাড় থেকে হাওয়াকে সৃষ্টি করা হয়। তার স্ত্রী ছিলেন হাওয়া। পৃথিবীতে আগমনের পর তাদের অনেকজন সন্তান সন্ততি জন্মগ্রহণ করেছিল। আলোচিত সন্তানগণ হলেন হাবিল, কাবিল, আকলিমা, লাউদা। তাদের সন্তান শীষ পরবর্তীতে আল্লাহর একজন নবী হয়েছিলেন।
আদমকে সাফিউল্লাহ উপাধি দেওয়া হয়, যার অর্থ হল আল্লাহর পছন্দ। কুরআনে শুধু বলা হয়েছে আদমের সন্তান থেকে, সূরা মারাইয়াম আয়াত নম্বর 58। তার সংখ্যা হচ্ছে হাওয়ার কুড়ি গর্ভে 40 জন বা 120 গর্ভে 240 জন ছেলে মেয়ে জন্মগ্রহণ করে। মৃত্যুর সময় আদম সন্তান নাতিপুতি সহ 40,000 জনকে দেখে যান। তিনি 930 বা 950 বা 1000 বছর বয়সে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর দিনটি ছিল শুক্রবার। তার জানাজা পড়ান ছেলে শেখ আতা খুরাসানি বলেন, তার মৃত্যুতে গোটা বিশ্ব এক সপ্তাহ শোক পালন করে। ইবন ইসহাক বলেন, তার মৃত্যুতে এক সপ্তাহ চন্দ্র ও সূর্যগ্রহণ ছিল। তাকে জাবালে কুবাসে বা সিংহলের পাহাড়ে, যেখানে প্রথম অবতরণ করেছিলেন, বা বাইতুল মুকাদ্দাসে দাফন করা হয়। খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীর লেখা মোজেসের অ্যাপোক্যালিপস এ সলোমনের মন্দিরে বাইতুল মুকাদ্দাসে বেদি আদম আলাইহিসসালামের সমাধি হিসাবে উল্লিখিত। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন, যাতে আমি পরবর্তীতে এর থেকেও আরও ভালো ভিডিও আপনাদের দেখাতে পারি বা আপনাদের উপহার দিতে পারি। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।